এটি শুধু একটি পেমেন্ট সিস্টেম নয়, এটি হলো একুশ শতকে ভারতের নতুন ব্রহ্মাস্ত্র। কিভাবে ভারতের এই ডিজিটাল ব্রহ্মাস্ত্র নীরবে বিশ্বের আর্থিক ব্যবস্থাকে দখল করছে, আজ আমরা উন্মোচন করব UPI এর সেই তিনটি গোপন স্তর যা ভারতকে বিশ্বের পরবর্তী ডিজিটাল সুপার পাওয়ার হিসেবে প্রতিষ্ঠা করতে চলেছে। এবং শেষ স্তরটি আপনাকে অবাক করতে বাধ্য। এটি কোনো বিচ্ছিন্ন উদ্ভাবন ছিল না, এটি ছিল ভারতের একটি বিশাল স্বপ্নের অংশ। এটাই ছিল প্রথম স্তর। সহজ কথায়, UPI এমন একটি সিস্টেম যা আপনার ব্যাংক অ্যাকাউন্টকে আপনার মোবাইল ফোনের সাথে সরাসরি যুক্ত করে দেয়। কিন্তু বিশ্বের অন্যান্য Digital Payment সিস্টেমের সাথে এর পার্থক্য কোথায়? পার্থক্যটি হল তিনটি বিপ্লবী ধারণা: বিনামূল্যে, তাৎক্ষণিক এবং উন্মুক্ত। যেখানে ভিসা বা Mastercard প্রতিটি লেনদেনের জন্য ব্যবসায়ীদের কাছ থেকে একটি মোটা অঙ্কের ফি নেয়, সেখানে UPI প্রায় বিনামূল্যে। গুগল পে বা ফোনপে হলো গাড়ি, কিন্তু তাদের চলার জন্য যে মসৃণ এবং টোল ফ্রি হাইওয়ে, সেটিই হলো ভারত সরকারের তৈরি UPI. কিন্তু এই বিপ্লবী ধারণাটির জন্ম হয়েছে ভারতের আরও বড় এবং গভীর পরিকাঠামো থেকে, যা পরিচিত India Stack বা India Stack নামে। ভাবুন তো, তিনটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে এই ডিজিটাল সাম্রাজ্য: জনধন, আধার এবং মোবাইল, যাকে সংক্ষেপে বলা হয় জ্যাম ট্রিনিটি বা জ্যাম ট্রিনিটি। জনধনের মাধ্যমে কোটি কোটি সাধারণ মানুষকে ব্যাংক ব্যবস্থার সাথে যুক্ত করা হয়েছে। আধার দিয়ে তাদের একটি ডিজিটাল পরিচয় দেওয়া হয়েছে, আর মোবাইল ফোন সেই পরিচয়কে তাদের হাতে তুলে দিয়েছে। এই তিনটি স্তম্ভকে একসাথে যুক্ত করেই UPI এর মতো একটি শক্তিশালী অস্ত্রের জন্ম হয়েছে। পার্থক্যটি শুধু প্রযুক্তিগত নয়, এটি আপনার পকেটের উপরও সরাসরি প্রভাব ফেলে। সবচেয়ে বড় পার্থক্যটি হল খরচ। UPI ব্যবহার করা সাধারণ মানুষের জন্য সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে বাংলাদেশের পেমেন্ট সিস্টেম যেমন বিকাশ বা নগদ প্রায় প্রতিটি লেনদেনের জন্যই চার্জ কাটে। টাকা পাঠানো থেকে শুরু করে ক্যাশ আউট পর্যন্ত সব কিছুতেই খরচ হয়। কিন্তু কেন এই অবিশ্বাস্য পার্থক্য? এর উত্তরটি লুকিয়ে আছে তাদের গঠনের মধ্যে। বিকাশ বা নগদ হল একটি ক্লোজড ওয়ালেট সিস্টেম, অর্থাৎ আপনাকে প্রথমে ওয়ালেটে টাকা ঢোকাতে হয় এবং সেই টাকা দিয়েই আপনি লেনদেন করেন। এই পুরো সিস্টেমটি একটি বেসরকারি কোম্পানির নিয়ন্ত্রণে এবং তাদের লাভের জন্যই এই চার্জগুলো নেওয়া হয়। অন্যদিকে UPI হলো এটি ওপেন হাইওয়ে। এখানে কোনো ওয়ালেট নেই, এটি সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত। এটি কোনো কোম্পানির সম্পত্তি নয়, এটি একটি জাতীয় পরিকাঠামো যার মূল উদ্দেশ্য লাভ করা নয়, বরং ডিজিটাল লেনদেনকে সহজ করা। এর ফলাফল, আজ ভারতে প্রতি মাসে এক হাজার কোটিরও বেশি UPI লেনদেন হয়, যা আমেরিকা এবং ইউরোপের মিলিত ডিজিটাল লেনদেনের চেয়েও বেশি। এই অবিশ্বাস্য অভ্যন্তরীণ বিপ্লবই ছিল ভারতের বিশ্বজয়ের প্রথম ধাপ।